হুগলি জেলার বলাগড়ে আবার চন্দ্রবোড়া সাপ উদ্ধার। কোথায়? দেখুন বিরতির পর। সংবাদ প্রতিদিন মিডিয়া সেন্টার। এখানে পাত্রপাত্রী, বাড়িঘর, ফ্ল্যাট ভাড়া, জমি বাড়ি ক্রয় বিক্রয়, লিজ, নাম পদবি পরিবর্তন, গৃহশিক্ষক চাই, গৃহশিক্ষকতা করতে চাই, জ্যোতিষ, লিগ্যাল নোটিশ প্রভৃতি বিজ্ঞাপন গ্রহণ করা হয়। Tengripara, Guptipara, Hooghly. Phone 7059664100, 9732590104। Phone 7059664100, 9732590104। দুটো ফোনেই হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আমারই কামড় দেয় নাকি এইবার আমি কামড় মধ্যে জোরে টানতাম, তাইলে ওর ব্যথা লাগতো, করতো, আমারই দিত কামড়।
হুম, ভালোই মোটা, ভালোই বড়। টেম্পার কত?
দেখছো দেখছো, এই ছিল ঘরের মধ্যে, কখন ঢুকছে দেরিও নেই।
টেম্পার কি মালের?
ওইভাবে না, লম্বা আর করে ভিডিও কর।
হুম, আর করেই করছি।
চন্দ্রবোড়া। ভালোই মোটা, ভালোই সাইজ। ওই যে আলমা শোকেসের তলায়।
আলনার তলায় ছিল, তলায় গেছে।
নষ্ট করবে না।
ঘরের মধ্যে ছিল, কখন ঢুকছে দেরিও নাই।
আচ্ছা, এটা সেই না, রোবট না। আটকে যাবে মনে হয়।
ঢাকনাটা দেবো?
না, আগে দিস না, আগে দিস না, আগে দিস না। শান্ত হোক।
এই সাপটাই বেশি দেওয়া যায়।
30 সেকেন্ড করে ভিডিও কর। কতক্ষণ করে করছিস?
অনেক।
এই জায়গাটার নাম কি?
জিরাট নট্টপাড়া।
হ্যাঁ, কালিয়াগড়, তাই তো?
কালিয়াগড়।
প্রথমে সাপটাকে কিভাবে দেখলে?
এই সাপটাকে প্রথমে আমার মা দেখেছে, আলনার তলায় ছিল। যা হোক করে পরিষ্কার করতে গিয়ে তখন আর গামলা বের করতে গিয়ে দেখে সাপটা শুয়ে আছে। মা আর কাউকে কিছু না বলে পাশের বাড়ি এক দাদাকে ফোন করে, মানে ডাকে। তারপর সেই দাদা আমাকে ফোন করে ডাকে। তারপর দেখে আমি তোমার নাম্বারটা জোগাড় করে ফোন করি।
হুম
তারপরে তুমি তো 10 মিনিটের মধ্যে আসলে, সাপটাকে তুমি যা হোক করে ধরলে, ধরে একটা সুন্দর কৌটে বন্দি করলে।
হুম হুম হুম। বলছি কি, এই এরকম যদি পরিস্থিতি কখনো দেখো তাহলে তোমার কি করণীয়?
অবশ্যই তোমাদের মতন যারা এই জিনিসটা করো, কাজটা করো, তাদেরকে ফোন করা, ডেকে নেওয়া।
যাক, আর সাপকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের কি করণীয় আছে?
আর তাড়াতাড়ি করতে গেলে পাড়ার লোকদের।
কারণ সাপ থেকে তো আমাদের জীবনদায়ী ওষুধ তৈরি হয়, বা শুধু সাপ মেরে ফেললেই কি সমাধান মিটে যাবে?
না না না, সেটা ভুল।
হ্যাঁ, তাহলে তোমার কি করণীয় এটা বলো।
কারণ
যে
যারা এই রেস্কিউ টিম আছে তাদেরকে খবর দিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখা, তাদের যাতে সেফ জায়গায় ছেড়ে দিয়ে আসা যায়, তাদের জন্যই ফোন করা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কারো যদি কখনো মানে ধরো বাইক করেই ফেলে, মানে তাদের সচরাচর কোথায় যাওয়া উচিত?
হসপিটাল যাওয়া উচিত।
হ্যাঁ, তারা মানে ওঝা ফকির যাতে যাতে না ই করে তাদের, তাহলে তাদের জীবন বেঁচে যাবে।
না করে, হ্যাঁ অবশ্যই। হুম।
Thank.